আর করবে না, ক্যামেরা দেখলেই দুষ্টুমি করে শুধু।
করো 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 করো। এ এরকম করে আলমালা দেখিয়ে দাও।
দেখি দাদা, হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছো। আমি মসলন্দপুরের ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদের সাথে আজকে ব্লগটি শেয়ার করছি। দেখো আড়ামরা ভাগে বড়দের মতো পুরা সকাল সকাল আজকে ও ঘুম থেকে উঠে গেছে। কি আছে, ঘুম থেকে উঠেই খেলা। অন্য বাচ্চারা হয়তো অনেক সময় দেখেছি নিজের চোখে যে ঘুম থেকে উঠলে কান্না করে, কিন্তু এ তার উল্টো। অনেক বাচ্চাই আছে ঘুম থেকে উঠলে কান্না করে না, খেলা করে বা চুপচাপ থাকে। এও তাদের মধ্যে একজন। কি হাত খায় না, হুম পাপ পাপ পাপ। হ্যাঁ, আর কালকে তো ইঞ্জেকশনের ব্যথাটাই অনেকটাই তোমার ইয়ে ছিল, তাও এখন সকালের দিকে একটু ঠিক আছে, ফোলাতে একটু কমেছে ওর। এই দুষ্টুমি করে না না। এই যে আমি বিকেলবেলা এখন বাইরে বেরিয়ে পড়েছি, এই একটু হাঁটতে, যেহেতু পুচকুসোনা ঘুমাচ্ছে ওই কারণে। আর তোমার হচ্ছে কি না, আমি আজ তোমাদের সাথে একটু অন্যরকমই ইয়ে করবো। বেশিরভাগ তোমার সারাদিন মানে অনেকটাই কাজকর্ম করতে হয়েছে আজকে। তোমাদের তো দেখিয়েছিলাম যে তোমার ওই আলুর বস্তা তোলা হয়েছিল, তো আলুগুলো না অনেকগুলো নষ্ট হয়ে গেছিলো। দিয়ে ওই রান্নাঘরটা পুরো পরিষ্কার করে তারপরে তোমার সব কাঠগুলো ছিল সেগুলো সব ঠিকঠাক করলাম, যেহেতু এখন গরমে আর রান্নাঘরের দিকে আসি না ওই কারণে। আর কিভাবে শুরু করবো ঠিক বুঝতে পারছি না। তোমার আমি প্রায় এই তিন বছর হতে এলো বাপের বাড়ি যাই না, অনেক কারণে। তোমার প্রথমে সত্যি মনে পড়ে বাপের বাড়ির কথা যে অনেক দিন যায় না, মা বাবা আসে দেখা করে, কিন্তু বাড়ির প্রতি যে আলাদা টান সেটা তো আর পায় না, যতই মা বাবা আসুক না কেন। তবুও তোমার হচ্ছে কি না, মা তো তোমার আমার প্রেগনেন্সি জার্নিটা তোমার তো সবাই জানো একটু অন্যরকমই ছিল, প্রথম দিক থেকে ইয়ে ছিল। আর আমার বাপের বাড়ি অনেক দূর, প্রায় তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা। ওই কারণে প্রায় তিনটে ট্রেন, প্রায় তিনখানা ট্রেন চেঞ্জ করতে হয়, প্রায় তিনখানা ট্রেন চেঞ্জ করতে হয় সেখানে যাওয়ার জন্য। ওই কারণে আর ওই সময় যাওয়া হয়ে ওঠেনি। আর তোমার শাশুড়ি মা তো বলেই দিয়েছিল যে তোমার প্রেগনেন্সির সময় তোমার বাপের বাড়ি না যাওয়াটাই ভালো, যেহেতু তোমার এতটা জার্নি করলে বেবি বা তোমার ক্ষতি হতে পারে, ওই কারণে। আরও আর তোমার মা তো থাকে না, মা বাইরের কাজে যায়, ওই কারণে তোমার কে দেখাশোনা করবে। আর এখানে তো শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড সবাই ছিল, বাড়িতে তো কেউ ছিল না, ওই কারণে যাওয়া হয়ে ওঠেনি। আর এখনও তো যেতে পারিনি, বাচ্চা হওয়ার পরও যাইনি, যেহেতু তোমার মা তো থাকে না, তোমার বাচ্চাও এখন অনেক ছোট, ইচ্ছা আছে যে পরে যাব, দেখা যাক কবে চাই, এখনও ঠিক ইয়ে করে আসতে পারিনি। ইচ্ছা আছে পুজোর সময় যাব, যেহেতু মা পুজোর সময় ছুটি পায়, সেই সময় গিয়ে একটু ঘুরে আসবো, সেটাও আমি তোমাদের দেখাবো আমার বাপার বাড়ির ওই দিকের। অনেক সুন্দর, যারা কৃষ্ণনগর গিয়েছো তারা জানো কৃষ্ণনগরে এখন অনেকটাই, এখন আগেরকার তুলনায় এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু নতুন নতুন সমস্ত কিছু তৈরি হচ্ছে। আর সত্যি মনটা খারাপ হয় আমার এখনও, তোমার কতদিন যেতে পারিনি, তিন বছর হয়ে গেল বাপের বাড়ি যায় না আমি। পাড়ার জন্য, ওখানকার লোকজনের জন্য, সবার জন্য মনটা খারাপ করে। কতদিন নিজের তোমার যেখানে ছোটো থেকে বড় হয়েছি সেই জায়গাটা ভীষণ মিস করি। বাইরে খুবই গরম, মানে কি বলবো, ভীষণই গরম। তবু একটু ইচ্ছা হলো আজকে বাইরে এসে তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে আমার এই জিনিসগুলো আমি শেয়ার করি যে সত্যি মানে যারা অনেক দিন বাপের বাড়ি যেতে পারে না, আমার ননদ প্রায় আড়াই বছর পর তার বাপের বাড়ি এসে, এবার আমার আমরা গিয়েছি বড়দিনের সময় সেখানে সেখানে থেকেছি, কিন্তু তবু বাড়ির প্রতি যে আলাদা টান সেটা তো আর পায় না মানুষে। অনেকেই আমার মতো আছো, আমার থেকে আরও বেশি আছো, যারা অনেক দূরে দূরে থাকো, বাপের বাড়িতে হয়তো কেউ পাঁচ বছর ছ বছর, কেউ হয়তো দশ বছর পর বাপের বাড়িতে যাও। তাহলে মা বাবার সাথে কথা হয়, তবুও আলাদা নিজের জন্মস্থানটার মায়া অন্যরকম। এবার যারা সেটা মিস করো তারাই বোঝো যে সত্যি অনেক কষ্ট হয় তোমার। মাঝে মধ্যে একা একা যখন থাকি ভাবি সত্যি কবে একটু যেতে পারবো, কবে একটু দেখতে পারবো সেখানকার ইয়ে, যেহেতু মায়ের কাছে সবসময় শুনি এখন অন্যরকম হয়ে গেছে কৃষ্ণনগর শহরটা, জানি না কবে যাব। এই যে আমাদের জীর্ণ শীর্ণ লাউ গাছটা টিনের ওপর উঠে গেছে, এখন লাউয়ের দুখানা ডগাও বেরিয়ে পড়েছে। এর অবস্থা অনেক করুণ ছিল, এখন তাও একটু ঠিক হচ্ছে। আর বাইরের পরিবেশে না একা একা হাঁটতেও দেখবো খুব ভালো লাগে, আমার অন্তত তো বিশেষ করে খুব ভালো লাগে। এই যে তোমাদের সাথে বাইরে বেরিয়ে গল্প করলাম কতক্ষণ।
শোনা শোনা দুষ্টু, ঠাম্মাকে দেখা লাগবে আজকে। ঠাম্মা কোথায় আসলো, কোথায় গেল ওর ঠাম্মাটা?
কোথায় গেল ঠাম্মা? হ্যাঁ, ওর বাবাকে নকলি করে। হ্যাঁ,
আছি আছি সবাই আছি।
ওর সবাইকে লাগবে। দেখো,
কি কি
এই দেখো ঠাম্মি এইদিকে এই ঘরে যাচ্ছে বিছানা করতে, ব্যাস, আর ওর ওইদিকে ঘোরা লাগবে। ওই দেখো অমনি দেখা শুরু ওর ঠাম্মিকে।
আয় আয়।
করো।
হাত জোর করে সবাইকে নমস্কার করছে দেখো।
হাতগুলো সবসময় জড় করেই রাখে ও।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নমস্কার জানায়। বাবা কত শ্রদ্ধা সকলের প্রতি।
এখন চুপ, এই বালিশটা নেবে এখন। নাও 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 নাও। কি হবে না, এখন উঠবে।
পাটা এখনো তুলতে পারে না,
হ্যাঁ, পাতা এখনো ব্যথা, এখনো তুলতে পারে না। কি?
সেই গলা হবে।
হুম, নাম রাখবে।
মুড়ি বাড়ি, মুড়ি বাড়ির নাম রক্ষা করবে।
হ্যাঁ,
কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে মা।
দেখো ওর বাবা শুয়ে দিয়েছে, থাকবে না।
এবার একটু এইভাবে শোক। কোল বালিশটা দাও, কোল বালিশটা একটু সামনে দাও।
আরে পায়ে ব্যথা লাগবে না?
না না, ওকে এরকম মাঝে মধ্যে উপর করে দেওয়া হয়।
উবুর হতে চায় তো, তাই জন্য করে দেওয়া হয়।
হ্যাঁ,
এরকম হতে ভালোবাসে।
দেখো কি সুন্দর আছে, কোনো ব্যাপার না ওর।
আর এমনিতেও ডাক্তাররা বলে বাচ্চাদের একটু উবুর করে দিলে ভালো।
বালিশটার সাথে গল্প। এই যে ঠাম্মি কোলে নিয়ে একটা রেসিপি করছে সকাল সকাল, আর তেলাকুচি শাক তোলা হয়েছে, এটা তরকারি করা হবে। দেখো চিল্লানি, দেখো কেন বসে আছে ওর ঠাম্মি ওকে নিয়ে।
হ্যাঁ, এতক্ষণ ঘুরে আসলাম জানো না, সারা বাড়ি রাস্তা সব দিয়ে ঘুরে আসলো, কোনো চেঁচামেচি না। আচ্ছা যাও যাও, খাবে, আসলে খিদে লেগেছে। ও।
আর আমি আমার ব্লগটা যে এখানে শেষ করে দিচ্ছি। আর তোমার এখন যেহেতু চা বানাতে যাব, এই কারণে আর বেশি বড় করলাম না। তোমাদের যদি ভালো লাগে আমার আজকের ব্লগ, তোমাদের যদি ভালো লাগে আমার আজকের এই ব্লগটি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহ দাও, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। তোমরা আমাকে সকলে ভালোবাসা দিচ্ছ, আর এর জন্য আমার সকল ইউটিউব পরিবারকে, ইউটিউব বন্ধুদের আমি ধন্যবাদ জানাই।